আসসালামু আলাইকুম। হাই প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি গ্রামে চলে আসলাম আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা আছি নৌকায়, আমরা নৌকা পার হচ্ছি। এখানে হচ্ছে বিশাল একটা নদী, তো নদীটা আমরা পার হচ্ছি এখন। এই হচ্ছে আমাদের সেই গ্রাম যেখানে আমি ছোটবেলায় অনেক অনেক গোসল করেছি, অনেক সময় পার করেছি। প্রায় পঁচিশ বছরের আগের ঘটনা। আমাদের এই নদীটা কিন্তু খুবই খুবই সুন্দর। আপনারা দেখেন চতুর্পাশে নদীর পাড়টা অনেক সুন্দর। এখানে অনেক সময় পার করছি আমরা, এসে আড্ডা মারছি, অনেক খেলাধুলা করছি, এই নদীতে অনেক গোসল করছি। দেখতেই পাচ্ছেন খুবই মায়াবী, এত মানে মায়াবী লাগে আমার কাছে, অনেক সুন্দর লাগে এই জায়গাটা। তো আলহামদুলিল্লাহ আমরা গ্রামে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি নদী পার হচ্ছি। তো এই নদীটাতে কিন্তু বেশ ছোটবেলা অনেক গোসল করেছি। তো আর এটা হচ্ছে নদীর যে ঢালটা রয়েছে উপর থেকে নিচে নামার জন্য। তো আমরা যে নৌকা দিয়ে পার হয়েছি, এই নৌকা দিয়ে অনেকগুলো মোটরসাইকেল পার হয়েছে আমাদের সাথে। তো মোটরসাইকেলগুলো একের পর এক উপরের দিকে উঠতেছে। তো এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগছে, তাই আমি আপনাদেরকেও দেখাচ্ছি। তো এই নদীতে অনেক স্মৃতি রয়েছে আমার ছোটবেলা, প্রায় বিশ বছর, বিশ থেকে পঁচিশ বছর আগে আমি অনেক গোসল করেছি।
হুম, যাও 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 যাও।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেও কিন্তু আমি আমার অনেক স্মৃতি রয়েছে।
পড়ো না, সাবধানে।
এই ডান পাশে হচ্ছে একটা পুকুর, বিশাল একটা দিঘি আছে। এখানে আমি অনেক মাছ ধরছি, প্লাস আমরা অনেক গোসল করছি, অনেক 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 গোসল করছি ছোটবেলা, প্রায় বিশ পঁচিশ বছর আগের ঘটনা সেটা।
এই যে কবিতা আছে না, তারা ঘর ফর তুলে যায় এই দিকে বাড়ি করছিল ওনারা আগে।
আর এখন এখানে অনেক এখানে একটা বাড়ি ছিল, সামনে যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর একটা বাড়ি ছিল আমার খালাতো ফুপুদের।
এই যে ওরা বেচে চালাইছে না মামি, সুন্দর বাড়ি করছিল,
তো সেই বাড়িটা বিক্রি করে দিছে ওনারা, আর এখন পরিত্যক্ত আছে জায়গাটা, দেখতেই পাচ্ছেন।
বেচে দিতে পারে।
এই যে সেই দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিতে আমি অনেক অনেক গোসল করেছি আমরা।
হ্যাঁ,
আর এদিক দিয়ে যেতে হবে, আমাদের বাড়িটা হচ্ছে ও যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমাদের বাড়ি।
দিকে শুকাই গেছে।
আর এদিকে যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রচণ্ড রোদের মধ্যে এই যে ধান ধান শুকাচ্ছে এই গ্রামের অনেক মানুষ, এই যে ধান শুকাচ্ছে, কতই না কষ্ট করে গ্রামের মানুষরা এই যে ধান রেডি করতেছে, এগুলো থেকে চাউল হবে।
হ্যাঁ।
বিশেষ করে গ্রামে আসলে কিন্তু এই যে সিন সিনারিগুলো, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, তবে আমার খুব ভালো লাগে এই সিন সিনারিগুলো দেখতে। এত এত ভালো লাগে যে ধান, গ্রাম, গ্রিনারি, যে গাছপালা রয়েছে, দারুণ লাগতেছে। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন যে এই যে মাঝখানে ধান শুকাচ্ছে, চতুর্পাশে খড়, এটা কিন্তু বড় একটা দিঘি। হ্যাঁ, এই দিঘির ওই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমাদের বাড়ি। আর এই যে পাশে যে এই যে দিঘিটা, এখানে কিন্তু আমি অনেক গোসল করছি। বেশ কিছুদিন আগেও আমি একবার গিয়েছিলাম গ্রামে, তখনও গোসল করছি। এটা পানিতে ভরা ছিল।